আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিন সকালে আমাদের যা রোদ আসে রোদরে আমি বসছি। তো এদিকে মা কালকে বাজার থেকে কিছু ইচার শুটকি আনছে, সেই শুটকিগুলো পাতিলে করে আবার একটু রোদ্রে দিছি। খোলামেলা কিছুতে দিলে ভালো হতো রোদ্রে, তারপরে সমস্যা নাই, মসমসা আছে শুটকিগুলা। তো এখন এই শুটকিগুলা বয়মে ভরবো, আর এই জায়গা রোদ্রে রেখে আমি সরে গেলে বিড়ালে খাইতে পারে, তো এই জন্য এখন বয়মে ভরে রাখবো। আর কিছু নিয়ে যাব ভর্তা করার জন্য। তো অনেক দিন ধরে এই শুটকির ভর্তা খাই না, তো আজকে করে খাবো। তো কে কে শুটকির ভর্তা পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক পছন্দ এই শুটকির ভর্তা। মাহিয়া, এ মাহিয়া, বয়মটা দিদি মা বড়ি। মাছের গ্রানে বিড়াল চলেইছি দেখা একটা। কি মাছের গ্রানে আইসুনি? আসো আসো, উরে বাবা, মাছের গ্রানে আইসো। এই যে কটা নিচ্ছি ভর্তা করার জন্য, তো অনেকগুলোই আছে কিন্তু এই জায়গা, এগুলা ভর্তা করব। আর এই যে বয়মের এক বয়ম ভরে রাখলাম। মাহিয়া এই বয়মটা নে ঘরে। তো এক বয়ম ভরে রাখলাম, এটা ঘরে রেখে দেবো। আর এগুলো নিয়ে যাবো এখন রান্না করে ভর্তা করার জন্য। একটু আগে মা গেছিলো বাঙ্গা, বাঙ্গার থেকে গরুর মাথা নিয়ে আসছে, আর এদিকে সুন্দর করে মলঙ্গি মাছ আনা হয়েছে। তো এখন বাজে প্রায় দেড়টা কি দেড়টা বাজে। তো দেড়টার সময় এই যে গরুর মাথা আনছে বাঙ্গার থেকে। আর শীতের দিন তো মাছগুলা কিছু হয় না, অনেক বড় বড় কয়টা মলঙ্গি মাছ আনা হয়েছে, সেগুলো আমি কাইটে নিতেছি। যা যা, যা।
ল্যাম্বরগিনি দাঁড়া।
সব কিছুতেই আসে, এই মেসেজটা আসে আবার।
এই যে মাছ কাইটে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আমাহিয়া এগুলো ফ্রিজে থোমা, নর্মালি নিথো, পরে রান্না করব। হ্যাঁ
বা আসলে।
এইটা রাখবে নর্মালি, আর এইটা ডিপে রাখবে। এই মাছ পানি আছে দেখ, পানি নিগড়ে নিগড়ে তারপরে সে ইসে রাখ, এটা মাছ ডিপে রাখবি। মানে ভীষণ ঝাড়া দেয় নাই, খালি কেতা করে বাস করে দিচ্ছে।
চাদর খালি চাদর খালি কি আব্বা
হ্যাঁ
চাদর খালি চাদর
ভাত খাইছিস নি তুই সকালে? হ্যাঁ তুই কম্বল নামাস না,
কে
নাকি এ গায়ে দাই খেত পার করবি?
কম্বল না
নামাই দিল, এটা তো রাখলি না, পরে মা নিয়ে গেছে, মায়ের মা নামাই দিচ্ছে।
কম্বল আমার ডেকে নিছে।
তোরটা পরে রয়েছে, আর নামাইছে, আমি নিয়ে গেছি।
ও আমার না ভাই,
ওটা তো নেওয়া লাগবে না, ওইটা মাছ মাছ বাড়িতে মাছ গায়ে না, তারপরে নিয়েছি তুই।
রাইতে গরম হয়, ঠান্ডাই থাকে।
ওই বিছানা দাঁড়িয়ে সকালে।
হুম।
কি সুন্দর লাউ গাছ হয়েছে, আমাদের না কিন্তু এক ভাই হয় তারা লাগাইছে। এই যে কয়টা ঝাড় লাগাইছে তার ভিতরে মনে হয় এই গাছটাই বেশি সুন্দর হয়েছে। কি সুন্দর। এই যে একটা গাছ, এগুলো একসঙ্গে মনে লাগানো হয়েছে, তার ভিতরে ওইটি সুন্দর হয়েছে বেশি। প্লেন যাইতেছে ওই যে, এই যে একটা গাছ। আর এই জমিতে যে পেঁয়াজ লাগানো হয়েছে, খুঁটে খুঁটে নুনি হয়তো। যাবার যা যা ছিলে।
যা বাড়ি যা, আমি ওই দিক যাবো, ওরা গেছে আবার আজকে যাবো না, শাক টুকাইতেছে না কি জানো, আমি দেখতে যাবো, দেখে ওরা কি করে।